বর্তমানে বাংলাদেশ টি-20 দলের অবস্থার পারফরমেন্স বিবেচনা করলে একদমই বাজে এবং খুবই শোচনীয়। কিন্তু বাংলাদেশ টিমের বর্তমান টি-20 পারফরমেন্স নিয়ে আমি একদমই হতাশ নই, কেননা বর্তমান টিমে যেই টি-20 প্লেয়ারগুলো আছে তাদের সবারই অ্যাবিলিটি আছে নিজেকে প্রমাণ করার এবং তারা সেই অ্যাবিলিটি দেখিয়ে ন্যাশনাল টিমে আসছে। সো এখন তারা ডেফিনেটলি তামিম ইকবাল, শম্ভু সরকার আর হলো গিয়া মুশফিক মাহমুদুল্লাহ দল থেকে যাওয়ার পরে, মানে পঞ্চ পাণ্ডবের এই চার পাণ্ডব আর মাশরাফি বিন মুর্তজা তো আগেই চলে গেছে, এই চারজন যাওয়ার পরে দলের ভিতরে একটা এমন সিচুয়েশন চলতে আছে, মানে যে সিনিয়র প্লেয়ারগুলো নাই সেই সিনিয়র প্লেয়াররা থাকলে একটু হলেও তারা মোটিভেশন পাইতে, এখন তারা সেই মোটিভেশনটা পাচ্ছে না। সো সেই দিক থেকে বাংলাদেশ টিম একটু পিছিয়ে। সাকিব আল হাসান নাই, তিনি একজন ভালো অলরাউন্ডার, ভালো ব্যাটসম্যান। সো একটা প্লেয়ারের দুই তিনটা গুণ আছে, সেই প্লেয়ারটাও নাই। সো ন্যাশনাল টিমের নেতৃত্ব দেওয়ার মতো এখন কোনো ওল্ড পুরাতন পঞ্চপাণ্ডবের কেউই নাই, সেই জন্য দলের ভিতরে একটা ভাঙাচুরা চলতে আছে। সো এখন টিম ম্যানেজমেন্টের উচিত তাদের পাশে দাঁড়ানো, তাদেরকে মানে একটা আত্মবিশ্বাস দেওয়া যে তুমি এক ম্যাচ খারাপ করলে তোমাকে বাদ দেবো না, সো তুমি ভালোভাবে ট্রাই করো, ডেফিনেটলি তোমার অ্যাবিলিটি আছে, এই জন্যই তোমাকে আমরা আনছি। সো ন্যাশনাল টিমের যেই সিলেকশন প্যানেল আছে এবং যেই কোচ আছে তাদের উচিত তাদেরকে ফ্রিডম ফাইটার একটা ই দেওয়া ন্যাশনাল টিমে যারা আছে। কেননা তানজিদ হাসান তামিম তার অ্যাবিলিটি এবং ইমনের অ্যাবিলিটি সম্পর্কে আমরা জানি। বর্তমানে টি-20 হিসাব করলে বাংলাদেশের one of the opener batsman এই দুজন। এর আগে এরকম মারকুটে এবং এরকম হিটিং এবং ক্লাসিক্যাল ব্যাটসম্যান এর আগে ন্যাশনাল টিমে ওপেনিংয়ে আসে নাই। সো সর্বকালের সেরা টি-20 ব্যাটসম্যান ওপেনার পেয়ে গেছে ন্যাশনাল টিম। তারপরও পারফরমেন্স বিবেচনা করে তারা বর্তমানে 10 নম্বর র্যাঙ্কিংয়ে আছে, খুবই খুবই ভালো খেলাইতে পারতে আছে না। সো এই জন্য হতাশ হওয়ার কিছু নাই। তাদেরকে যদি যথাযথ মূল্যায়ন করা হয় তারা এই ন্যাশনাল টিমকে অনেক কিছু দিতে পারবে, সেই আত্মবিশ্বাস আমরা রাখি, কেননা তাদের অ্যাবিলিটি সম্পর্কে জানি। তানজিদ হাসান তামিম দেশে ন্যাশনাল টিম মনে হয় 10টি টি-20 ম্যাচ খেলছে টি-20-তে। সো তার মধ্যে তার কিন্তু একটা 100 আছে। সো যেই 100টা আগে একমাত্র তামিম ইকবালের ছিল, তাও বহুত ম্যাচ খেলানোর পরে। কিন্তু পারভেজ হোসেন ইমন কয়েকটা ম্যাচ খেলে নিজেকে প্রমাণ করছে যে সে আসলে ক্যাপাবল এবং তার হাতে অনেকগুলা স্ট্রং হিটিং সিক্সের মাইরও আমরা দেখছি, যেগুলা প্রত্যেকটা সিক্সই কিন্তু গ্যালারি পার হয়ে ওপার চলে গেছে, যেমন আরব আমিরাতের লাগে যে 100টা করছে। সো সেই থেকে আমরা এখন বুঝতেছি Bangladesh team one of the best opener পেয়ে গেছে। এখন আমাদের দরকার একজন ওয়ান ডাউনের প্লেয়ার। সো সেই জায়গায় আমরা অবশ্যই বর্তমান প্রেক্ষাপট হিসাবে তাওহিদ হৃদয় মোটামুটি কায়দায় বেস্ট প্লেয়ার, যদিও তার একটা ভাঙা সময় যাচ্ছে। সো তাকে তার এই সময় আমরা তার পাশে থাকতে চাই, কেননা তার অ্যাবিলিটি এবং এই সম্পর্কে আমরা সবাই জানি। বাকি আছে কে টু ডাউনে, সেখানেও আমরা দেখছি লিটন কুমার দাস ওয়ান ডাউনে উঠে তাকে টু ডাউনে বিবেচনা করলে আমার মনে হয় সেরা হয়। এরকম যদি ন্যাশনাল টিমটা বিবেচনা করা হয় সো তাহলে তারা খুবই খুবই ভালো করবে। এবং এই এখন যেই ন্যাশনাল টিমের ব্যালেন্সটা আছে শ্রীলঙ্কার সাথে থার্ড টি-20 ম্যাচে যেই স্কোয়াড নিয়ে আমরা জিতছি, এইটাই বাংলাদেশের সর্বকালের সেরা টি-20 স্কোয়াড। আমি টেস্ট এবং ওডিআইয়ের কথা বলছি না, সর্বকালের সেরা টি২০ স্কোয়াড শ্রীলঙ্কার সাথে লাস্ট যেই স্কোয়াডটা খেলছে, সো এটা ওয়ান অফ the best. এবং কেউ চ্যালেঞ্জ করলে আমার সাথে করতে পারেন, তাদেরকে পুরোপুরি সুযোগ দিয়ে তারপর আমার সাথে চ্যালেঞ্জ করবেন। সো ধন্যবাদ।